প্রথমে আমরা এইখান থেকে আমাদের টাকাটা নিয়ে নিলাম, পরে আমরা আবার সাপ দিয়ে খেলা শুরু করব। দেখি আমরা কোন সাপ নিতে পারি। আমরা আগেরবার এই সাপটি দিয়ে খেলেছিলাম, এখন অন্য সাপ দিয়ে আমরা খেলবো। এই কুমড়া সাপটি তো আমার কাছে ভালো লেগেছে, চলুন আমরা এখন এই সাপটি দিয়ে খেলবো। আমার গেমের সাউন্ড কমানো শেষ, এখন আমরা খেলা শুরু করেছি। ও আমরা এখন অনেক সাপ খুঁজছি, আর আমরা বলার সাথে সাথে আরেকটি সাপ পেয়েও গেছি। এইটা আমরা মেরে ফেলতে পেরেছি। আর আমাদের উপরে বলেছে 5টা সাপ মারতে, তো আমরা 5টা সাপ মেরে দেখাবো এই চান্সে। দেখুন আমাদের ঢুকতে না ঢুকতে 2টা সাপ হয়ে গিয়েছে, আরও লাগে 3টা সাপ। এখন আমরা দেখি আরো 3টা সাপ কোথায় পাই। আমরা তো আরেকটা সাপ পেয়েও গেলাম। এই এক চোখালা ভয়ঙ্কর সাপটিকে আমরা এখন মেরে ফেলবো। সে কি চায়, ওকে তো আমি এখন মেরে ফেলবো। এখন আমরা অন্য সাপ মারতে যাব, দেখি আমরা কোন সাপ মারতে পারি। ও আমাদের সামনে তো এই সাপটি এসে পড়ছে, এই শান্তা সাপ। এই শান্তা সাপটিকে তো অন্য সাপে মেরে ফেললো। আমরা কোন সাপ মারতে পারি? আমরা উপরে দেখি অন্য একটি সাপ পাই নাকি। হ্যাঁ, আমরা তো উপরে আরেকটি সাপ পেয়ে গেলাম। এটি একটু বড় সাপ, চলুন আমরা ছোট সাপটিকে মেরে নিই। ছোট সাপটি মরে গিয়েছে, এমনি। এখন আমরা একটুর জন্য বেঁচে গেলাম। এই ঘোড়া সাপটি তো আমাদেরকে মারতে চেয়েছিল, কিন্তু আমরাই তাকে মেরে ফেলবো। সে একটু চালাক, কিন্তু সে মরে যাবে চালাক হলেও। তাকে আমি পেঁচিয়ে ফেলেছি। সে তো এখন মরে যাবে আর ভাবছে যে এখন আমি কি করব, কিন্তু সে যে মরবে সেটাই জানে। আর আমার উপরের কাজটিও সম্পূর্ণ হয়ে গিয়েছে, তো আপনারা দেখছেন। এখন আমি অন্য অন্য সাপকে মারতে পারবো। এই সাপটি তো রঙিন সাপ মনে হচ্ছে। তো এই রঙিন সাপটিকে আমরা এখন মেরে ফেলবো। চলুন দেখি এই সাপটিকে আপনারা মারতে পারি কিনা। এই সাপটি তো এমনি মরে গেল। ও দেখুন সেই পাতা সাপটি, এটি কত বড়। এবার আমরা এই সাপটিকে মেরে ফেলবো। এই সাপটি খুবই বড় একটি সাপ। আমরা তো তার মাথা পেয়ে গিয়েছি, কিন্তু তাকে মারা একটু কঠিন হবে, এর জন্য আমরা তাকে পেঁচিয়ে মেরে ফেলতে পারবো না। এই যে আমি পেয়েছি। ও আমরা তো একটুর জন্য বেঁচে গেলাম। আমরা তো বড় সাপও মেরে ফেলেছি।
আমরা তাড়াতাড়ি এটি খেয়ে ফেলি, জানি কেউ আমাদের খাবার খেতে না পারে। আমি একটু একটু স্পিডটা দিচ্ছি, জানি কেউ আমার খাবার খেতে না পারে। আরে দেখুন, বলতে না বলতে অনেকে আমার খাবার খাওয়া শুরু করে দিয়েছে। আরে আমার এখান থেকে এবার আমি মারবো। দেখুন আমার আশেপাশে কত সাপ হয়ে গিয়েছে, আর সে ফুল সাপটি আবারও এসেছে। তাকে আমি অনেকবার মেরে ফেলবো। আমি তাকে দুইবার মারা হয়ে গিয়েছে, সে দুইবার মরে আবারও তিনবার হলো মাত্র মরেছে। সে আমার হাতে দুইবার মরেছে। এখন আমরা এই সাদা সাপটিকে একটুখানি ধাক্কা দিয়েই মেরে ফেলবো। সাদা সাপ, ও না, সাদা সাপ তো আমাদেরকে মেরে ফেললো। সাদা সাপকে আমরা দেখে নিব। এটা কি? তো এটা আমাদের কোনো দরকার না। এখন আমরা অন্য লাল জিতে যাব। দেখুন আমরা রেস আগে জিতেছি। আবারও মনে হয় এসেছে ছোট অ্যাড,
125 টাকা ছাড় গ্রিল নাও করে KFC, Pizza Hut.
বড় অ্যাড না আসলেই ভালো হয়। এখন আমরা আস্তে আস্তে একটু খাবার পেয়ে গিয়েছি, কিন্তু সে আমাদের খাবার খেয়ে ফেললো। কিন্তু আমরা তাকে তো ছাড়ি না, তাকেও আমরা মারবো। আমি অনেক স্পিডে যাচ্ছি যেন আমরা কিং সাপকে ধরতে পারি। আমি থামলাম কেন? কারণ ও আমার পিছনে দৌড়াচ্ছিল। আমি যদি থেমে যাই তাহলে ও মরে যাবে। এখন আমরা খুঁজি যে আরো কোনো সাপ পাওয়া যায় নাকি। আমরা মনে হয় কাছাকাছি এসে পড়েছি। আর এটি কি? এটি কি সেই রাজা সাপটি? দেখি তো। হ্যাঁ, এটিই তো রাজা সাপ। চলুন আমরা এখন এই রাজা সাপটিকে মেরে ফেলবো। কিং সাপ, এই কিং স্নেকটাকে আমরা এখন মারবো। কিন্তু তার মাথা কোথায়? ও, বেঁচে গেলাম। সে ছোট দেখে একটু মাথা ঘুরাতে পারছে, কিন্তু আমরা তাকে মারবো কিভাবে এটাই তো আমি বুঝছি না। আমরা তাকে সুযোগ পেয়েছি মনে হয় মারার। আমরা ও দেখুন, সে আস্তে আস্তে গোল হয়ে যাচ্ছে। তাকে আমরা এখন মাথা খুঁজে বের করতে পারবো। ও, সে তো মাথা দিয়ে দিয়েছে। ও, আমরা তো কিং সাপকে মেরে ফেলেছি। কত বড় সাপ, আমি একাই সব খাবো। ও না, আমি তো খাবার খেতেই দিল না, আমাকে মেরে ফেললো। ওকে আমি দেখে নিব। এখন আমরা অন্য সাপ নিব।
এখন এই সাপটিকে আমরা পেয়েছিলাম, এই সাপটি এখন আমরা নিব। আর দেখি এবার কোনটি নেওয়া যায়। আমরা এখন নিব এইটি আর এটি। এটি নির্বাচিত আছে। আর একটু লাইটে দিয়ে জানি সবাই দেখতে পায়। আর আমরা এখন কালো সাপ নিব। তারা যেমন আমাদের কাছ থেকে প্রতিশোধ নিয়েছিল, আমরাও এভাবে তাদেরকে মেরে ফেলবো। এবার দেখি কারা কারা আমাদের কাছ থেকে পালাতে পারে। ছোট এক কেন না দিলেই হয় না। আর একটুখানি সময় তাড়াতাড়ি হয়ে যা। দেখুন আমাদের অলরেডি শেষ, একটি শেষ হওয়ার পর আমরা খেলছি। এখন আমরা প্রথম টার্গেট হচ্ছে আমার ঘোড়া সাপটি। ঘোড়া সাপটিকে আমরা এখন মারতে যাচ্ছি। এভাবেই মারতে হবে। আমরা এখন উপরে আরেকটি সাপ পেয়েছি, সেটাকে আমরা এখন মারতে যাব। ও, এই সাপটি তো আস্তে আস্তে মরে গেল। আর এই সাপটিও তো আস্তে আস্তে মরে গেল। আর তুই আমার খাবার খাচ্ছিস কে শিক্ষক? তুই না কাজ করতে পারিস? ও, আমরা তো বড় ঘোড়া সাপটিকে মেরে ফেলেছি। চলুন আমরা এখন তাড়াতাড়ি এই খাবারটি খেয়ে ফেলি, যাতে অন্য কেউ আমাদের খাবার বেশি না খেতে পারে। এই খাবারটি একটু ছিল, আমরা একটি সাপকে মারতে পেরেছি, তার কারণে আমরা এখন একটু এক নাম্বার বেশি চলে গেছি। এখন আমরা এই কুকুর সাপটিকে মারবো, যে শিক্ষক, এই শিক্ষক সাপ, সে তো খুবই চালাক একটি সাপ, কিন্তু সে তাও চুরি করে খায়। এত বড় সাহস, আমার খাবার খাচ্ছে তাও আবার কাছে থেকে। আমিও তো তোদের খাবার খেয়ে ফেলবো। তোরা আমার খাবার খাচ্ছিস কেন? আমিও তোদের খাবার খেয়ে ফেলবো। দেখ আমি কিভাবে তোদের খাবার খাই। দিবি না, তুই মরে যা। আমাকে খাবার খেতে না দিলে তোরা মরে যা। এত বড় সাহস, তোরা আমাদেরকে খাবার খেতে দিবি না? এটি মরছেই না, সমস্যা নেই, মেরে ফেললাম। দেখুন এই ফুল সাপটি বারবার এসছে আর আমার কাছে বারবার মরছে। এটা আজকে ভাগ্যই খারাপ। এখন আমরা যাব অন্য সাপ মারতে। দেখুন আমাকে দেখাই যাচ্ছে না, এবং তারা আমাকে না দেখতে পেয়ে ধাক্কা খেয়ে মরে যাচ্ছে। এমন যদি আমি বড়, আরে এই সাপটি তো আমাকে মারতে গিয়ে নিজেই মরে গেল।
এখন আমরা যাব অন্য সাপ মারতে। খেতে খেতে দেখি অন্য সাপ খেতে পারি নাকি। ও, আমরা তো একটি চৌধুরী সাহেবকে উপরে পেয়ে গেছিলাম, কিন্তু চৌধুরী সাহেব ওখানে থাক, আমরা পরে চৌধুরী সাহেবকে মারতে যাব। এই যে চৌধুরী সাহেবকে মারার জন্য আমরা এখন যাচ্ছি। এই যে চৌধুরী সাহেব, আপনি তো একলাই মরে গেলেন। হ্যাঁ চৌধুরী সাহেব, আমি খাবো, আমি খাবো, আপনার না এটা। আমি তাড়াতাড়ি এটি খেয়ে ফেলবো। চৌধুরী সাহেব তো বাড়ি চলে গিয়েছে। চৌধুরী সাহেব বাই। আমার গায়ে থেকে লাইট খাবারগুলো সরাতে হবে, না হলে ওরা বুঝে যাবে যে আমার গায়ে এখানে। আমি তো খুবই খাবার পাচ্ছি, কত খাবার, কত সাপ, সবাই লড়াই করছে। ওহ, আর এই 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 তো ঘোড়া সাপটি মরে গেল নিজে। এখন তো আমরা এই সাপটিকে মারবো। নিচে একটি পুতুল সাপ আছে, পুতুল না অন্য কিছু। আরে চৌধুরী সাহেব আবার এসেছে, এসেছেন চৌধুরী সাহেব। চৌধুরী সাহেব মরে যান, মরে যান, যান যান যান। চৌধুরী সাহেব মরছে না কেন? এ চৌধুরী সাহেব মরে গেছে। চৌধুরী সাহেবকে বারবার মারা হচ্ছে আমার কাজ। চকলেটি সাপ, ও দেখুন, ও না একটুর জন্য আমাদেরকে মেরে ফেললো। এই কালো সাপটিকে কে? আমি তাকে মেরে ফেলতে। সে কত খারাপ। আমি আরো কালো সাপ নিয়ে আসছি। আমাকে মারা হচ্ছে, আমাকে মারা হচ্ছে। কোন সাপটিকে যে আমরা নিব? চলুন আমরা এখন ওই সাপ ছাড়াই নিতে পারি। এই সাপটি নিলে কেমন হয়? না, আমরা যেটি সাপ খুঁজছি সেটাই নেব। এই যে আমরা এই সাপটিকে খুঁজছিলাম, এই চান্স খেলার পর আমরা আবারও সাপ পাল্টাবো।
ফুড পান্ডা দিচ্ছে 125 টাকা ছাড় ডিল নাও কোডে। কেএফসি, পিৎজা হাট।
এটা কি? আমি এখন ফুড পান্ডা দেখবো না, আমি গেম বানাচ্ছি। এখন আমরা আস্তে আস্তে একটি সাদা সাপকে পেয়ে গিয়েছি। এটি দেখি মারতে পারি কিনা। আর একটু কাছে, আর একটু কাছে। এই তো সাদা সাপটিকে আমরা মারতে পেরেছি। সবাই একটি করে লাইক করে দিন। ও বড় সাপ, বড় সাপইও তো মরে গেছে।
আমি খেতে খেতে বড় হয়ে যাচ্ছি। এই সাদা সাপটি আমার খাবার ভাগ বসাতে এসেছিল, তাকে আমি খেতে দিচ্ছি না, কারণ সে আমার ভাই না। ভাই হবে কিভাবে, মেরেই ফেলবো। আমরা একটি সাপকে মারতে পেরেছিলাম। আরে সেই সাপ এত দূরে গিয়েছে কিভাবে? আরে এত খাবার, এত খাবার, কাউকে খেতে দিব না, কাউকে দিব না। আমার খাবার আমি সব খাবো। আমি হচ্ছি ডিফি সাপ, আমি ভ্যাম্পায়ার, খাই সবাই রক্ত। আস্তে আস্তে আমার জায়গা কমিয়ে দিলাম, একটুখানি জায়গা অবশিষ্ট আছে। এই তো মরে গিয়েছে। এখন আমরা অনেক গোল হতে হতে ছোট হয়ে গিয়েছি। এখন আমরা আমাদের খুলতে হবে, না হলে অন্য সাপ আমাদেরকে পেঁচিয়ে ফেলতে পারে। সে সংক্ষেত্রে আমার মাথা দিচ্ছে তাড়াতাড়ি। ও এখানে তো খাবার, মনে হয় চৌধুরী সাহেবকে মারা হয়েছিল একটু আগে। হ্যাঁ হ্যাঁ, চৌধুরী সাহেব মনে হয় মরেছিল একটু আগে। এত খাবার, এত খাবার! আরে সবুজ সাপ, সবুজ সাপকে এবার আমরা মেরে ফেলবো। সেও আমাদের মতো দৌড়াদৌড়ি করছে, তাদেরকে আমি একটুর জন্য মারতে পারলাম না। হাসু তো বাঁচবে না। হ্যাঁ হ্যাঁ, আপনি খাবেন, যান এখান থেকে। যে আমাকে খেতে বাধা দিবে তাকেও আমি মেরে ফেলবো, সবাইকে আমি মেরে ফেলবো। এই চান্সে কত খাবার আছে দেখুন। আমার মনে হয় 1 লাখ হয়ে গেছে। না, আমার একটু পরে 1 লাখ ওজন হয়ে যাবে। তো আমার 1 লাখ ওজন হলে সবাই একটি করে কমেন্ট করে দিবেন যে কোথা থেকে দেখছেন, আপনাদের কেমন লাগছে, এটি করে আপনারা সবাই কমেন্ট করে দিবেন। এই সাপটি তো মনে হচ্ছে আমার খাবার খেলো, কিন্তু সে আমাকে দেখতে না পেয়ে মরে গিয়েছে। এখন আমরা নিচে আরেকটি খাবার দেখেছিলাম, সেই খাবার থেকে আমরা খেয়ে আসি। আমাদের আর 10,000 ওজন হলে আমাদের 1 লাখ হয়ে যাবে। আর একটু আছে ওজন হতে। দেখুন আমাদের আর 3,000 ওজন লাগবে, তাহলে আমাদের হয়ে যাবে 1 লাখ ওজন। এবং আমি এখন অন্য খাবার খাচ্ছি। দেখুন আমার 1 লাখ ওজন হয়ে গিয়েছে। এখন আমরা সবাই একটি করে কমেন্ট করে দিন।
এখন এই সাপটি তো আমার খাবারে ভাগ বসাতে চাচ্ছে, তাহলে কি এবার আমরা সেই সাপটিকে মারবো? ওনার এখানে একটু বেশি সাপ, আমরা আমাদের গা ছড়িয়ে দেই যাতে সেই সাপটি আমাদেরকে দেখতে না পায় এবং সে মরে যায়। আমার কন্ট্রোল কোথায়? আমার কন্ট্রোলই মাঝে মধ্যে আমি পাই না। এটা এখানে এনে দেই, থাক এখানে। এখন তো আমরা এই সাদা সাপটিকে মারবো। এই সাপটিকে আমরা পেঁচিয়ে ফেলেছি। দেখুন আমরা একটুর জন্য বেঁচেই গিয়েছিলাম, আমরা বেঁচে গিয়েছি, বাট এখন কি করা যায়? তাড়াতাড়ি মরছে না কেন? এই যে এখন এই সাপটি তো মরে গেল। দেখুন এই ফুল সাপটি আবারও আমার হাতে মরতে এসেছে। চলুন তাকে আবারও একটি ইচ্ছা পূরণ করে দেই। ও তার আবারও ইচ্ছা পূরণ করে দিয়েছি।
ভাইয়া,
হ্যাঁ,
এটা শেষ করে দিয়া দিবা।
এই দেখুন আমার ছোট ভাই এসেছে, সে আমার সাথে কথা বললো।
টাকা।
সে তো এসেছিল আমার সাথে একটু কথা বলতে, কিন্তু সে আবারও চলে গেল কথা না বলেই। তো চলুন আমরা আবার গেমে ফিরে আসি, কারণ আমরা আর সাপ খুঁজে পাচ্ছি না। দেখি নিচে যাই, নিচে কোনো সাপ পাই নাকি। ও দেখুন আমরা একটি বিস্কুট সাপকে পেয়েছি, কিন্তু এখান দিয়ে যাওয়া আমার বিপজ্জনক হচ্ছিল, কিন্তু আমার তাও যেতে হলো। সে একটুখানি বাঁচার জন্য কি করলো, কিন্তু সে তো আর বাঁচতে পারবে না। তার ঘর আমি এত চিপা দিব, এত চিপা দিব যে সে মরেই গিয়েছে। আমার আর একটু ওজন হবে। ও দেখুন আমি তো খুব খাবার খাচ্ছি, এত খাবার, এত খাবার। আর দেখুন চৌধুরী সাহেব আমাদের খাবার খাচ্ছে। চৌধুরী সাহেব, আমি হচ্ছি ডাকাত, আপনাকেই মারবো।
ভাইয়া, এটা শেষ করে দেব।
যাও এখান থেকে। হ্যাঁ ঠিক আছে। তা আমার ছোট ভাই বলছে এই চান্স শেষ করে আমাকে নাকি একটু অন্য জায়গায় কাজ করতে হবে, তো আমরা এই চান্স খেলে একটু কাজ করে নিব। এখন আমরা দেখি অন্য সাপ মারতে পারি নাকি। ও দেখি আমরা সামনে তো একটি শার্ক, এই শার্কটাকে আমরা মারতে পারি কিনা দেখি। তাড়াতাড়ি আমরা এই করি, আমরা এখন তাড়াতাড়ি করে এই সাপটিকে মেরে ফেলবো। দেখুন আমরা কত স্পিডে তাকে মারার চেষ্টা করছি।
এখন আমরা তাড়াতাড়ি অন্য একটি সাপকে মারবো। কিন্তু দেখুন আমি দৌড়াতে দৌড়াতে আমার ওজন কমে গেছে, প্রায় আমার 1 লাখ ওজনের মতো হয়ে গিয়েছে আবারও। এখন আমাকে হাঁটতে হাঁটতে খেলতে হবে। এখন আমরা আবার একটি কমলা সাপকে পেয়ে গেলাম। তো কমলা সাপকে মারার আগে আমরা এই খাবারটি খেয়ে নেই। ওনা আমরা তো একটুর জন্য বেঁচে গেলাম। আর আমরা এখন বাঘ সাপটিকে আগে মারবো, কারণ সে আমার খাবার খেলো, কিন্তু সে আমাকে একটুখানি টাকাও দিল না। যে আমার খাবার খেলে আমাকে একটু টাকা দিয়ে দাও, সে আমার কোনো কথাই শুনলো না। এখন আমি তাকে চিপা দিয়ে মেরে ফেলবো, সব টাকা তাকে চিপা দিব, চিপা দিব, ছাড়বো আমি তাকে। ও দেখুন আমার 1 লাখেরও কম ওজন হয়ে গিয়েছে, আমাকে এখন দৌড়ানো যাবে না। তা আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিন যারা নতুন। আমাদের মাত্র 1 লাখ ওজন হয়ে গেছে, আর 1000 বেশি, আমাদের আর দৌড়ানো নিষেধই হয়ে যাবে মনে হয়। আরে আস্তে আস্তে তাহলে। আরে দেখুন একটি কই মাছ, এই কই মাছ অফারটি আমার কাছে এসেছিল, কিন্তু আমি তাকে নেই নাই, কারণ এই সাপটি বাংলাদেশি টাকায়, বাংলাদেশি টাকায় দেওয়া কে গেম খেলবে? হ্যাঁ, আমি ফাঁকে ঢুকে পড়লাম এটিকে মারার জন্য, আর সেটিও মরে গেল। তাড়াতাড়ি তাড়াতাড়ি খাও খাও, ভালো ভালো। ও দেখুন এই কুমড়া সাপ, এই কুমড়া সাপকে আমরা মেরেছিলাম মনে হয় আগে, তা আগে মারিনি, কুমড়া সাপটিকে আমরা নিয়েছিলাম, কিন্তু নিয়ে আমরা মরে গিয়েছিলাম। এখন আমরা সেই কুমড়া সাপটিকে মারছি আবার। ও দেখুন আমাদের খুবই খাবার হয়ে গিয়েছে, এই চান্সে আবার এত খাবার, এত খাবার, তাও দেখুন আমার কম খাবার। আর এই যে এই সাপটি তো আমাকে আগের চান্সে মেরেছিল, এখন আমি তার প্রতিশোধ নিয়ে নিয়েছি। কিন্তু এবার আমি কোনখান থেকে গিয়ে কোন খাবার খাবো সেটাই আমার মাথায় ঢুকছে না। এত খাবার, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ সব দিকে খাবার খাবার খাবার। এখন আমরা এই ঘোড়া সাপটিকে মারার চেষ্টা করব, কিন্তু ওখানে চিপা, তাই আমরা যাব না। এখানে আরেকটু ফাঁক হয়ে নে। তো আমরা দেখুন এখন আমরা দুটি সাপকে একসাথে আটকাবো, না তিনটি সাপকে একসাথে আটকাবো। আমরা তিনটি সাপকে একসাথে আটকিয়েছিলাম, কিন্তু একটি সাপ মরে গিয়েছে, দুটি সাপ মরে গিয়েছে, এখন শুধুমাত্র আর একটি সাপ আছে। একটি সাপটিকেও আমরা এখন মেরে ফেলবো। তাড়াতাড়ি মরছে না, এটি খুবই একটি বড় সাপ। আর দেখুন আমার যমজ ভাই এসেছিল, সেও মরে গেল। সে বিপজ্জনক ছিল আমার কাছে, তাকে দেখা যায় না, আমাকেও যেমন দেখা যায় না।
আমি দৌড়াতে দৌড়াতে আমার ওজনই কমিয়ে ফেলেছি। এখন আমি আর দৌড়াবো না। এখন আমি দেখি দৌড়ানো ছাড়া খেলতে পারি কিনা। কি সাপ আমাদের গায়ে লেগে মরছে। আমরা এত খাবার খাই, এত খাবার খাই, সব দিকে খাবার আর খাবার। দেখুন আমাদের একটু পরে হয়ে যাবে 2 লাখ ওজন, কিন্তু সেটা আমার সম্ভাবনা, এটাই আমার মনে হয়। কারণ আমি এত দৌড়াই, এত বেশি দৌড়াই যে আমি দৌড়াতে দৌড়াতে আমার ওজন আমি এক করে ফেলবো মনে হয়।
এই যে সবাই বোকা দিছিল।
আমরা এখন অন্য সাপ মারবো। এখন আমরা কোন সাপটিকে মারতে পারি? হরিণ সাপটিকে মেরে ফেলি। আর এই এক চোখা সাপটিকে আমরা এখন মেরে ফেলবো।
100।
এক চোখা সাপটিও মরে গিয়েছে। এখন আমরা তাড়াতাড়ি খাবারটি খেয়ে ফেলি যাতে অন্য কেউ খেতে না পারে। এদিক দিয়ে খাবার শেষ, এখন আমরা আবার এখানে যাব। আমরা অনেক খাবার খেয়েছি এই চান্সে। তো এই সাপটির খাবার শেষ। এখন আমরা অনেক বড় সাপ হয়ে গেছি, আমরা 5 নাম্বারে। এখন আমরা দেখি অন্য সাপ মারতে পারি কিনা। উপরে খাবার ছিল, ওটি শেষ হয়ে গিয়েছে, এখন একটা খাবার আছে। সাদা সাপটিকে আমরা এখন মেরে ফেলবো। ও আমরা তো মরে গেলাম পেঁচাতে গিয়ে।
আমি এখন।
তো গাইস আজকের মতো লাইভ শেষ। তো আপনারা এখন যান। হ্যাঁ মজা।